তাওয়া গরম ছিল, কিন্তু ফাইনাল গোলটা তারাই করেছে। এক মাস মাঠ ধরে তারা রাখতে পেরেছিল, সেই ক্রেডিট তারা পাবে। এই এক মাস মাঠটা ধরে রাখতে পেরেছিল বলে কিন্তু জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে। এখানে এই প্রোক্লেমেশনে, বিপ্লবী প্রোক্লেমেশনে থাকা উচিত শর্ট ট্রায়াল। আমরা বেশি না, পাঁচশো মানুষকে যদি আপনি ট্রায়াল করেন তাহলেই কিন্তু বিপ্লবের একটা বড় অংশ সফল হবে। কি সেটা? Ready to appease the র, রকে এপিস করার জন্য মনে হয় উনি কথা বলছে, কথাই বলতে পারে না। আপনার যোগাযোগ মন্ত্রণালয় কে আছে, তার নাম কি, চেহারা কই? ঢাকা শহর যে তিন মাস অচল হয়ে গেছে, উনি কেন ঘুমাচ্ছে? যে কোনো আলোচনার আগে আমার মনে হয় বারবার আমাদের স্মরণ করা উচিত যে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশে কি ঘটেছিল, কিভাবে রাষ্ট্র পরিচালিত হয়েছিল। আমরা সকলে জানি রাষ্ট্রযন্ত্র ধ্বংস স্তূপে পরিণত হয়েছিল। রাজনীতির পরিবর্তে, শাসনতন্ত্রের পরিবর্তে একটি লুটেরা তন্ত্র, একটি মাফিয়া তন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। একটি বৈদেশিক রাষ্ট্রের অঙ্গ সঙ্গ অঙ্গ রাজ্য হিসেবে পরিণত হয়েছিল। বৈদেশিক একটি ইন্টেলিজেন্স সংস্থা র এই রাষ্ট্রকে, রাষ্ট্রের সব জায়গায় ইন্টারভেন করত, যেটা অনেকে বই লিখে বলে গেছে। সো ওই সরকারটা ছিল অ্যাকচুয়ালি বিজেপির এক্সটেন্ডেড সরকার, এবং তাদের অঙ্গ সংগঠনটা ছিল বাল থেকেরের যে সংগঠন, যারা মুসলমানকে বিনাশ করতে চায় তাদের এই অঙ্গ সংগঠন হিসেবে কাজ করেছে। তাদের অলিখিত এজেন্ডা ছিল ধর্ষণ করা, লুটপাট করা, রাষ্ট্রযন্ত্র শেষ করা, জমি দখল করা, হাট মাঠ ঘাট দখল করা, প্রতিষ্ঠান ধ্বংস করা, ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা, সর্বোপরি একটা অনৈতিক রাষ্ট্র পরিণত করা। এবং সেইগুলো তারা অনেকখানি সমর্থ হয়েছিল। এবং তারা কোনোদিন ভাবেনি, ইন্ডিয়া কখনোই ভাবেনি, র কখনোই ভাবেনি আওয়ামী লীগের হঠাৎ করে পতন হবে এবং তাতে তাদের পাপেট গভর্নমেন্ট লক্ষণ দাসের মতো পালিয়ে যাবে। সেই রকম পরিস্থিতিতে নীলুফার মনি যেটা বলেছে যে বিরোধী দলে আমরা যারা ছিলাম, আমি নিজে ছয় মাস জেল খেটেছি, দশটা মিথ্যা মামলা আমার বিরুদ্ধে করা হয়েছে। প্রত্যেকটা এমন কোন নেতাকর্মী ছিল না যে জেল খাটে নাই, যার বিরুদ্ধে মামলা হয়নি। তো তাওয়া গরম ছিল, কিন্তু ফাইনাল গোলটা তারাই করেছে। এক মাস মাঠ ধরে তারা রাখতে পেরেছিল, সেই ক্রেডিট তারা পাবে। এই এক মাস মাঠটা ধরে রাখতে পেরেছিল বলে কিন্তু জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে, এটাও সত্য। তো তাহলে এই বিপ্লবের আকাঙ্ক্ষাটা কি ছিল? বিপ্লবের আকাঙ্ক্ষাটা একেবারে পরিষ্কার, এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত যেখানে আর কোনোদিন স্বৈরতান্ত্রিকতা সৃষ্টি হবে না, মাফিয়াতন্ত্র, লুটেরাতন্ত্র সৃষ্টি হবে না, দুর্বৃত্তেই তো রাজনীতি সৃষ্টি না হতে পারে। এবং করণীয় কি ছিল সেটাও তারা বলেছে, আন্দোলনকারী বলেছে। কি সেটা? স্বৈরাচারী, স্বৈরাচারী দোসর এবং স্বৈরাচারী কর্তৃক বেনিফিশিয়ারি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে, তাদেরকে তাদেরকে যথাযথভাবে শাস্তি প্রদান করতে হবে। তো সেইখানে আমরা দেখলাম এই তাদের এই রক্তের উপরে এতগুলো শহীদ, হাজারের বেশি শহীদ, আপনার তিরিশ হাজারের মতো ইনজুর্ড, তাদের রক্তের উপর দাঁড়িয়ে একটি সরকার আসছে যারা শুরুতেই ভুলের ভিতর থেকে শুরু করেছে। এটার নাম হওয়া ছিল বিপ্লবী অন্তর্বর্তীকালীন সরকার, সেইটা তারা করেনি। তাদের একটা বিপ্লবী প্রোক্লেমেশন থাকা উচিত। কোন সংবিধান মেনে কখনো কোনো বিপ্লব হয় না। সংবিধান মেনে বিপ্লব না হলে আপনি প্রথম ভুল করলেন কি, ওই স্বৈরাচারীর প্রেতাত্মা যে স্বৈরাচারের লিগাসি বহন করে চলছে, তার ওইখানে শপথ দিয়ে ভুল করেছেন। দরকার পড়লে আপনি দ্বিতীয়বার শপথ নেন, দ্বিতীয়বার আপনি জনগণের যে কোনো জায়গায়, সংসদ ভবনের সামনে অথবা শহীদ মিনারের শপথ নেন, সুযোগ আছে, এখনো সুযোগ আছে, সেইটা নেননি কেন? সেইখানে এই প্রোক্লেমেশনে, বিপ্লবী প্রোক্লেমেশনে থাকা উচিত শর্ট ট্রায়াল। আমরা বেশি না, পাঁচশো মানুষকে যদি আপনি ট্রায়াল করেন তাহলেই কিন্তু বিপ্লবের একটা বড় অংশ সফল হবে। কি সেটা? স্বৈরাচারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, বিচার করা। করেননি তো। আমার আশঙ্কা হচ্ছে, being a practicing lawyer in the Supreme Court, একটা বিচার তারা সম্পন্ন করতে পারবে না। সেই তথাকথিত কলোনিয়াল টাইপের যে বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থা একটা বিচার তারা সম্পন্ন করতে পারবে না। তাহলে কি করা উচিত ছিল? এই প্রোক্লেমেশনের মাধ্যমে আইদার মার্শাল ল অথবা শর্ট ট্রায়াল, সেইটা এনে, যেমন বাইডেনের ছেলের যদি বিচার এক মাসে হতে পারে, ট্রাম্পের বিচার যদি এক মাসে হতে পারে, এই মেলামাইন দুধে মেলামাইন মিশ্রিত করেছিল চীন, তিন মাসের ভিতর বিচার করছে, সেই রকম একটা বিচার ব্যবস্থা ইন্ট্রোডিউস করা উচিত ছিল।
কিন্তু আমি এখানে একটু যোগ করতে চাই আপনার সাথে।
তারা এমন একটা উইক সরকার, এমন একটি উইক সরকার শুরু হয়েছে, আপনি দেখেন ঐতিহাসিকভাবে they will fail. আমি মনে করি তারা সিক্সটি পার্সেন্ট ফেল করেছে। স্যার এখানে আছে, নীলুফার মনি এখানে আছে, আমি ছোট্ট দুই একটা উদাহরণ দিই, আগে একবার বলছিলাম, আবার একটু বলি, যে বিপ্লব পরবর্তী এবং যুদ্ধ উত্তর জায়গায় যদি সঠিকভাবে রাষ্ট্র পরিচালনা না হয়, সেই বিপ্লব ফেল করেছে, সেই যুদ্ধের পরবর্তী যে সরকার সেটা ফেল করেছে। ঐতিহাসিকভাবে ব্রিটেন কে পরিচালিত করছিল সেকেন্ড ওয়ার্ল্ড পরে? উইনস্টন চার্চিল। আপনি দেখেন সে চল্লিশ থেকে পাঁচচল্লিশ, আবার একান্ন থেকে পঞ্চান্ন পর্যন্ত সে ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিল। He was a military officer, war hero. U S A কে পরিচালনা করেছে? Roosevelt, Harry Truman.
They they were war hero. Eisenhower, আপনি দেখেন মার্শাল টিটোর কথা আমরা জানি, যুগোস্লাভিয়াকে সে এক করেছিল, মার্শাল টিটো চলে গেছে, যুগোস্লাভিয়া আবার ভাগ ভাগ হয়ে গেছে। জেনারেল চার্লস the গল, যে ফ্রেঞ্চকে ফ্রান্সকে সে সে পুনর্গঠিত করেছিল। এ কারা আসছে? কারো কোনো কারো কোনো অভিজ্ঞতা নাই। প্রফেসর ইউনূস সাহেব অল ব্র্যান্ড আছে, তার ব্র্যান্ড যদি জাতি গঠনে বিপ্লবের আকাঙ্ক্ষা যদি সাফল্যমণ্ডিত না করে, তাহলে এই ব্র্যান্ড দিয়ে বাংলাদেশের মানুষ কি করবে? এইখানে ছয়জন উপদেষ্টা একেবারেই অথর্ব, একেবারে অথর্ব, মানে কালকেই তাদেরকে কিক আউট করা উচিত। এই সরকারের ভিতরে এরকম একটা ধারণা ঢুকছে, কাউকে যদি সরায় তাহলে তাদের আবার নেগেটিভিটি শুরু হয় কিনা, তাদের আবার বদনাম হয় কিনা। এ সোকল্ড আইডিয়া তো আসলে বিপ্লবের সাথে যায় না। এই সোকল্ড আইডিয়া আপনি দেখেন, এই পররাষ্ট্র উপদেষ্টা ইন্ডিয়ার সাথে যে একশো বিশটা চুক্তি করলো সমস্ত সরকার, একটা এখন পর্যন্ত রিভিউ করতে পারলো না। এদেশের জনগণের একটা দাবি ছিল প্রত্যেকটা চুক্তি রিভিউ করে জনস্বার্থের বিপক্ষে এবং এক যেগুলো হয়েছে সেগুলোকে ইমিডিয়েটলি বাতিল করা। সে মনে হয় ready to appease the র, রকে এপিস করার জন্য মনে হয় উনি কথা বলছে, কথাই বলতে পারে না। আপনার যোগাযোগ মন্ত্রণালয় কে আছে, তার নাম কি, চেহারা কই? ঢাকা শহর যে তিন মাস অচল হয়ে গেছে, উনি কেন ঘুমাচ্ছে? উনি এসির বাতাস খাচ্ছে কেন? উনি এসে এয়ারপোর্ট রোডে তিন ঘন্টা দাঁড়াইয়ে থাকে না কেন? ফ্লাইয়ের উপর উপর দাঁড়াইয়া দেখবে গাড়ি চলছে না কেন? হেলিকপ্টার আছে, হেলিকপ্টারে উড়ে দেখে না কেন সমস্যা কোথায়? ঢাকা শহরে যে সব বস্তা পচা গাড়ি ঢুকে গেছে, একটা গাড়ি কেন ধরতে পারছে না? পুলিশ তো ডিউটি করছে না, পুলিশ তো স্বৈরাচারী দোসর। পৃথিবীর ইতিহাসে পাবেন না, পতন অনেক দেশে হয়েছে, পুরো পুরো পুলিশ বাহিনী পালিয়ে গেছে, সেটা তো আপনি কোনো উদাহরণ পাবেন না। আসিফ নজরুল তো চার নৌকায় পা দিয়েছে, রকে এপিস করবে না আর্মিকে এপিস করবে না আওয়ামী লীগকে এপিস করবে না বিএনপি কে এপিস করবে, কোনো অ্যাকশনই নিতে পারে না। এই যে দুইটা এনেছে, একটা আদা মারা একটা খোড়া টাইপের একটা কি নাটক টাটক করে মেট্রিক পাস করছে, সে how he will deliver, what he will deliver. পাট ব্যবসায়ীকে এখন আমার এক বন্ধু ঢাকা নিউজের টিচার, সে বলছে ওর ইমিডিয়েটলি ডোপ ডোপ টেস্ট করা উচিত, ডোপ টেস্ট এখনই, কারণ সরকারি কোনো জায়গায় গেলে সে মাদকাসক্ত কিনা সেটা কিন্তু দেখার প্রয়োজন আছে। আমি ওই দাবির সাথে একমত। তারপর আপনি দেখেন যে আরেকজন যে পাটের ব্যবসা করে তাকে বানাইছে পাটমন্ত্রী। মানে রাষ্ট্র পরিচালনার সামান্য মিনিমাম ধারণাই নাই যে এই যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ইন্টারেস্ট এই আওয়ামী লীগের একটা বাণিজ্য মন্ত্রী ছিল, বাণিজ্যকে বারোটা বাজাইতেছে, মরিচ থেকে শুরু করে এমন কোন সিন্ডিকেট নাই করে নাই। তার মানে রাষ্ট্র পরিচালনার মিনিমাম কোনো ইয়া নাই।
জি, শেষ
এইটাকে সফল হতে হলে আমরা বলছি এটা যদি ব্যর্থ হয় তাহলে বাংলাদেশ আবার একটা সেই তিমিরে চলে যাবে। এইটাকে যদি আপনার আপনার সফল হতে হয় এইটাকে ইমিডিয়েটলি ওভারহল করতে হবে। ওভারহল করা, এই প্রোক্লেমেশন জারি করে দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে এবং যারা যোগ্য, দক্ষ, সৎ, ব্রেভ সাহসী এবং ডেলিভার করতে পারে, সেই লোক খুঁজে বের করতে হবে।
জি।
Otherwise they are going to fail. আমি আরেকটা কথা বলি এই ফেলবে, স্যার যেহেতু আছে, যে আমার জানি কেন মনে হয় যে শেখ হাসিনা যখন পালিয়ে গেছে তখন রয়ের মাথা খারাপ হয়ে গেছে।
হুম।
র এখন অলরেডি এখানে পেনিট্রেট করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার, এবং এই যে সর্বশেষ যে induction in the advisory committee, এইটা রয়ের পেনিট্রেশন। এবং জাতীয়তাবাদী দলের কিছু নেতা আওয়ামী লীগের ভাষায় কথা বলছে, যে কিরকম আওয়ামী লীগ বলতো যে যে কোনো যে কোনো ভাবে একটি নির্বাচন করতে হবে সাংবিধানিক ধারাবাহিকতা বজায় রাখা। তাহলে বিএনপির একজন নেতা কি বলল যে সাংবিধানিক সংকট যাতে সৃষ্টি না হয় সেই জন্য এই চুপ্পুকে রাখতে হবে। দেখেন তিন দিন যাইতে পারলো না, তিন মাস যাইতে পারলো না, এক ভাষায় কথা বলছে। এইটাকে অনেকে মনে করে রয়ের পেনিট্রেশন। তাহলে রয়ের একটা ইনফ্লুয়েন্স বিএনপির অনেক নেতার উপর আছে। আর আওয়ামী লীগ তো রয়ের কবজা সবসময়। র যে আওয়ামী লীগকে দিয়ে একটা পাপেট গভর্নমেন্ট চালিয়েছে, সেটা তো র প্রমাণ করেছে যে যারা পালিয়ে গেছে একটি লোকের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেয়নি। তারা প্রমাণ করেছে মিথ্যা প্রোপাগান্ডা, তাদের এই মিডিয়া দিয়ে যে মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে, তাদের যে মাথা খারাপ হয়ে গেছে, সেটা প্রমাণ করেছে যে আওয়ামী লীগ পতনের সাথে তারা অ্যাবনর্মাল হয়ে গেছে।
জি।
তাহলে বাংলাদেশের এই যে অভ্যুত্থানের আকাঙ্ক্ষা যে এইখানে এই এই রয়ের রয়ের ইনফ্লুয়েন্স থাকবে না, একটা জনগণের শাসন হবে সুশাসন ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, তাহলে কি ঘুরে ফিরে রয় থাকবে?
সেটি উদ্বোধন হয়েছে।
এই জায়গাটা আমাদের চিন্তা ভাবনা করার দরকার রয়েছে। যার জন্য ওই আকাঙ্ক্ষা যদি এইবার ব্যর্থ হয় তাহলে Bangladesh will lose a chance. এবং এই চান্সটা শুধু বাংলাদেশের জনগণ না, প্রত্যেকটা নাগরিক এবং বিরোধী দলের। আজকে ফার্স্ট পেজে আমি এইটুকু বললাম।